আমার জানের কিছু নাই, আড়াই ব্যাগে জায়গা তলায় গেছে গা।
তাই আরে
আমার নাকি দেশবাসী কি করবো?
পেঁয়াজের বাজার কি আগের মতো আছে না একটু কমছে? 100 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আছি নবাবগঞ্জ বাজারে। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে গত দুদিন হলো, একেবারে মুষলধারে কখনো কখনো থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তো এর মাঝেও কিন্তু জনজীবন থেমে নেই, থেমে নেই বাজার হাট, থেমে নেই রাস্তাঘাট। এর মাঝে আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের সবজির বাজার মূল্য। চলুন তাহলে শুরু করছি।
এই তো তুমি তো ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমার ভালোই রাখছে।
সবজি তো আজকে মোটামুটি বেশ পরিমাণ দেখতে পাচ্ছি আপনার কাছে।
আমার জানের কিছু নাই, আড়াই ব্যাগে জায়গা তলায় গেছে গা।
তাই আরে
আমার নাকি দেশবাসী কি করবো?
দেশবাসী কি করবো, এই যে কিনা খাইবো।
কিনা খাবো, আমি কিনে আনছি তো বেচা পারি না।
তাই এ কত করে বিক্রি করছেন আজকে? এই যে লাউ গুলো কত করে বিক্রি করছেন?
বিক্রি করছি বহু ধরনের, বহু ধরনের, 60 70,
লাউ 60-70 টাকা। আচ্ছা, আর এই ভেন্ডি কত করে আজকে?
ভেন্ডি 60 টাকা,
ভেন্ডি 60। ধুন্দল কত করে বিক্রি করতেছেন?
ধুন্দুল 50 60,
50-60। এই যে শসা দেশিটা
দেশিটা 60 70,
60-70 টাকা। ঝিঙা কত করে?
ঝিঙ্গা 60 70 80।
60, 70, 80। ওকে, ধন্যবাদ। আরেকটা দোকানে যাব। ওকে, এই যে সামনে কিন্তু আরো অনেক কিছু রয়েছে। ও ও বিশাল বড় বড় লোবা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আজকের বাজারের কি অবস্থা?
মোটামুটি আছে ভালো।
এই বৃষ্টির মধ্যে কি কাস্টমার আসবে?
দেখি কি করা যায়, আল্লাহ যা করে করবো নি একটা।
আল্লাহ ভরসা। এই বিশাল বড় বড় সাইজের লোবা কত করে কেজি বিক্রি করছেন?
80 টাকা 90 টাকা।
80-90 টাকা কেজি। আর এই যে চাল কুমড়া গুলো
চাল কুমড়া বেচতেছে 80 টাকা 70 টাকা।
70-80 টাকা, কিন্তু এগুলো তো একটু বাড়তি হয়ে গেছে মনে হচ্ছে।
না না, একের জালি হাইব্রিড এটা।
তাই? আচ্ছা, লাউ গুলো কার? লাউ গুলো আপনার?
লাউগুলো
ও লাউ আপনি পুরো সব লাউ আপনি একাই লয়ে আছেন, বাজার সব আপনি একাই বেচবেন। কত পিস আনছেন আজকে আপনি লাউ?
আমার গয়না গাঠি নাই।
তাই? তিনটা ঝাঁকা, একটা দুইটা তিনটা, তিনটা ঝাঁকা। কাকা, এই উস্তা কত করে বিক্রি করতেছেন?
60 টাকা 70 টাকা।
আর এই আপনার মূলা?
মূলা 60 টাকা।
মূলা 60। বেগুন
বেগুন 70 80 টাকা।
70-80। লেবুর হালি কত?
20 টাকা।
20 টাকা হালি। আচ্ছা, ধন্যবাদ কাকা। আর এই যে পটল ছিল তো, পটল
হলো 80 টাকা 70 টাকা।
70-80 টাকা। আচ্ছা কাকা, ধন্যবাদ। এই যে এদিকে কিন্তু রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, আলু, যেগুলো খুবই দরকার মানুষের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকের বাজার দরটা একটু জানিয়ে দেবেন, আলু, পেঁয়াজ, আদা, রসুন।
100 টাকা 110 টাকা।
এক মিনিট, জি বলুন।
100 টাকা 110 টাকা।
কি 100 টাকা 110 টাকা কি পেঁয়াজ?
পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ 100 থেকে 110 টাকার মধ্যে। মাশাআল্লাহ, ভালো। আর আলুটা? আলু
56।
56 টাকা। রসুন কত করে বিক্রি করছেন চায়না?
220।
হ্যাঁ, 220 টাকা রসুন চায়নাটা।
220।
আদা দেশিটা
200।
200। আর এই যে এটা কি, এটাও তো দেশি, 200।
201।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই যেদিকে কিন্তু আরো অনেক অনেক দোকান রয়েছে, সেগুলো একটু। ভাই ব্রিড কার এগুলো? ব্রিড লোক নাই। আচ্ছা ভালো আছেন ভাই? করে বিক্রি করেন আপনি? এই লুবা, লুবা
আলু বলো 80 টাকা,
80 টাকা কেজি। কাঁচামরিচের পোয়া কত আজকে?
50 টাকা।
50 টাকা পোয়া। এই টমেটো কত করে বিক্রি?
টমেটো হলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই উস্তা বা করলা যেটাই বলি না কেন কত?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা ভাই ধন্যবাদ, ধন্যবাদ। এই দেখুন, এই যে অনেক কিছু রয়েছে। ভাই কি খবর ভাইয়া? বলো। এ কত করে শসা?
50 টাকা।
50 টাকা কেজি। আচ্ছা ধন্যবাদ। এই যে চিচিঙ্গা রয়েছে, হ্যাঁ এই যে সামনে কিন্তু আরো অনেক কিছু রয়েছে, একটু সামনে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে অনেক শান্তিতে।
কিরকম বাজারের কি অবস্থা এখন? তাই মরিচ তো এটা খুব ভালো, ঝাল অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক চাল।
এটা পোয়া কত?
এটা পোয়া বেশি 60 টাকা।
60 টাকা পোয়া। আচ্ছা আচ্ছা ভালো আছেন তাহলে? হ্যাঁ আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ।
কাকা পুঁই শাক কত করে? পুঁই শাক কত করে?
40 টাকা বেশি।
40 টাকা আটি। আর এই যে লাল শাক নাকি এটা ই শাক? এই 20 টাকা আটি লাল শাক। হ্যাঁ কিন্তু লাল শাক হলেও তেমন একটা লাল নেই
এইটা লাল হয়, এইটাই লাল,
তাই। আচ্ছা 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 ঠিক আছে।
ওইটা লাল হয়।
ওই সামনে কিন্তু আরো অনেক কিছু রয়েছে, আমি একটু দামটা জানার চেষ্টা করব।
না ভাই,
এই যে নবাবগঞ্জ বাজার, আমি আবারও বলছি এটি ঢাকা জেলা নবাবগঞ্জ বাজার। ভিডিওটি না দেখে অনেকেই শুধু বারবার প্রশ্ন করবেন না ভাই এটা কোথায়, এটা কোথায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে?
বেগুন বাজারে আজকে বিক্রি করে ভালো আছে 100 টাকা,
100। পটল,
পুরো 80 টাকা,
উস্তা,
বুঝতে 80 টাকা,
কাঁচামরিচের পোয়া 60 টাকা, ভেন্ডি
60 টাকা পর। ভেন্ডি হলো 80 টাকা।
80 টাকা কেজি। আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? পেঁয়াজের বাজার কি আগের মতো আছে না একটু কমছে?
একটু কম, 100 টাকা।
100 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, যারা বলেন পেঁয়াজের দাম কমে না কমে না কমে না, ভাই তারা 100 হাত দূরে থাকেন, কারণ আপনাদের যদি 2 টাকা কেজিতেও খাওয়ায় তারপরও আপনারা বলবেন দাম কমে নাই। 300 টাকা কেজিও কিন্তু মানুষ পেঁয়াজ খাইছে 2 বছর আগে। হ্যাঁ, তাহলে দেখুন 100 টাকায় নেমে আসছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা বলেন দাম কমে না, ঠিক তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আজকের।
নবাবগঞ্জ আসলে কিন্তু আপনারা এখান থেকে এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 100 টাকা কেজিতে পেঁয়াজ দিচ্ছে, 100 টাকা কেজি।
আড়াই কেজি দেই।
এই যে ভাই, ভাই কিছু বলে দেন যারা আসবো ভিডিও দেখে।
হ্যাঁ, আস্তে আস্তে পাবে, সমস্যা নাই, যখন আসবে তখনই পাবে, সমস্যা নাই, নিশ্চিত থাকে না বাজার।
তাই এই যে আপুর সাথে একটু কথা বলবো। আপু এই যে ওনার কাছ থেকে নেন?
হ্যাঁ, আমি সবসময় এর কাছ থেকে নিই। আর বাজারের ভিতরে হ্যাঁ দোকানটা বেচা কিনা বেশি, সব থেকে কম রাখে,
তাই সবচেয়ে কম দাম রাখে, পাইকারি মূল্যে বিক্রি করে।
পাইকারি মূল্যে। হ্যাঁ হ্যাঁ, সবসময় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার খুশি তো? আর এই যে পেঁয়াজের ব্যাপারে যারা অনেকেই বলে যে দাম কমেনি কমেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি বলার আছে, এখন যা হ্যাঁ যদি কম না পারে তাহলে আমি কম কোথায় দিব?
না, অবশ্যই কমেছে তো দাম, 120 টাকা 30 টাকা হয়েছিল আগে।
এখন আজকে কমছে, হ্যাঁ আজকে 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 কমছে। আমি কালকেও নিচ্ছি, কালকে 10 টাকা ছিল।
তাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি তো, খুশি তো?
হ্যাঁ, আজকে তো শুনলাম কম।
ওকে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আস্তে আস্তে আরো কমবে।
এই যে দেখুন, আর এই যে আরো রয়েছে। আমি আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আগামীটা জ্বর ছিল আবার আসলে।
তাই বেগুন কত করে আজকে?
বেগুন আজকে 60 বেশি, অনেক 50 টাকা এক কেজি।
50 টাকা কেজি। আর কাঁচামরিচ
কাঁচামরিচ 50 টাকা পাওয়া বেচতে হবে।
50 টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে কাকা, ওকে ধন্যবাদ। ভিডিওটি আজকে আর বড় করছি না, এখন আমি মাছের বাজারে চলে যাব, সেটি কিন্তু দ্বিতীয় পার্টে আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে মাছের বাজারে যাচ্ছি। আর হ্যাঁ, মাছের বাজারে ভিডিও দেখতে কিন্তু আপনাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকতে হবে।